Digital blood pressure monitor আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকেই সরাসরি লাইভে দেখে পণ্য কিনতে চান, তাদের জন্য এই ভিডিওটি করা। আমি একটা একটা করে পার্ট বাই পার্ট আপনাদেরকে খুলে দেখাবো। আমি একটা একটা করে একটা পার্ট অংশ আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই আনবক্সিং করতেছি। আপনি বক্স খুলে পাবেন হলো ইউএসবি কেবল, তারপরে খুব সুন্দর করে এই ধরনের একটি বক্স প্রেসার মাপার জন্য থাকবে আপনাদের জন্য একটা ক্যাটালগ। ক্যাটালগ দেখে দেখে আপনি কিভাবে এটাকে ইউজ করতে হয় সেটা দেখতে পাবেন। তাছাড়া আমাদের কিছু ভিডিও দেওয়া আছে, আপনি সরাসরি দেখে এটাকে ইউজ করতে পারবেন। যে কত সুন্দর একটা বক্স, আনবক্সিং করতেছি। এই যে মনিটর।